একজন অসহায় মানুষের জীবন কতটা কঠিন, সেটা বোঝা যায় যখন সে বিপদের মুখোমুখি হয়। ধরা যাক, গ্রামের দরিদ্র দিনমজুর আব্দুল মালেকের কথা। সারা জীবন সে পরিশ্রম করে নিজের পরিবারকে দুবেলা খাবার জুগিয়েছে। কিন্তু একদিন কাজ করতে গিয়ে তার হাত ভেঙে যায়। চিকিৎসার খরচ জোগাতে সে স্থানীয় চেয়ারম্যানের কাছে যায় সাহায্যের আশায়। চেয়ারম্যান কিছুটা সহানুভূতি দেখালেও শেষ পর্যন্ত কোনো সাহায্য করেননি, কারণ মালেক ভোটের সময় তার দলকে ভোট দেয়নি। একটা ভোটের কারণে একজন অসহায় মানুষের চিকিৎসা অধিকার হারিয়ে যায়। এটাই এই সমাজের বাস্তব চিত্র। একইভাবে শহরে দেখা যায়, একজন গরিব মানুষ রাস্তায় দুর্ঘটনায় পড়লে মানুষ ভিডিও তোলে, কিন্তু সাহায্যের হাত বাড়ায় না। অথচ যদি কোনো প্রভাবশালী বা ধনী ব্যক্তি দুর্ঘটনায় পড়ে, তখন অ্যাম্বুলেন্স, পুলিশ, সাংবাদিক সবাই ছুটে আসে। এই বৈষম্যই প্রমাণ করে যে সমাজে সহানুভূতি নয়, মূল্য নির্ধারণ হয় অর্থ ও মর্যাদার ভিত্তিতে। অসহায় মানুষকে সমাজ শুধু করুণা করে, কিন্তু কখনো মর্যাদা দেয় না। তাদের কষ্টকে সমাজের বিনোদন হিসেবে দেখে, কিন্তু সমস্যা সমাধানের চেষ্টা করে না। এমনকি আইনের চোখেও তারা বঞ্চিত। আদালতে বা থানা পুলিশের দ্বারে গেলে তাদের কথা শোনার মতো কেউ থাকে না। অন্যদিকে প্রভাবশালী কেউ গেলে তার ফোনেই সব কাজ হয়ে যায়। এই বাস্তবতা শুধু গ্রামের বা শহরের সীমাবদ্ধ নয়, সর্বত্র একই। হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, কর্মক্ষেত্র, সব জায়গাতেই অসহায় মানুষকে নিচু চোখে দেখা হয়। একজন গরিব রোগী চিকিৎসার টাকা না দিতে পারলে হাসপাতালের বেড থেকেও ফেলে দেওয়া হয়। অথচ একজন ধনী মানুষকে ভিআইপি রুমে রাখার জন্য চিকিৎসকরা দৌড়ায়। এইসব উদাহরণ প্রমাণ করে যে আমাদের সমাজ মানবিক মূল্যবোধ হারিয়ে ফেলেছে। এখানে ভালো মানুষ নয়, ধনী মানুষ সম্মান পায়। অসহায় মানুষের কান্না শোনার কেউ নেই, তাদের কষ্ট কেবল নিজেদের বুকে জমে থাকে। তবুও কিছু মানুষ আছেন যারা এখনো মানবতাকে জীবিত রাখার চেষ্টা করেন। তারা নিজের সামর্থ্য অনুযায়ী সাহায্যের হাত বাড়িয়ে দেন, কারো খাবার দেন, কারো ওষুধ কিনে দেন। কিন্তু এই ক্ষুদ্র মানবিকতার আলো সমাজের অন্ধকারে হারিয়ে যায়। শেষ পর্যন্ত বলা যায়, এই সমাজে অসহায় মানুষের দাম নেই, কারণ সমাজ টাকায়, ক্ষমতায়, পরিচয়ে মাপা হয়। অথচ মানুষ হওয়ার আসল মূল্য হলো সহানুভূতি ও মানবতা। যদি সমাজ সত্যিকারের উন্নত হতে চায়, তবে আগে অসহায় মানুষের মর্যাদা ফিরিয়ে আনতে হবে। কারণ যে সমাজ অসহায়দের সম্মান দিতে পারে না, সেই সমাজ কখনোই প্রকৃত অর্থে সভ্য হতে পারে না।